এবার শরতেই উঁকি দিচ্ছে সুন্দরী কাঞ্চনজঙ্ঘা। শরৎ শেষে প্রকৃতিতে চলছে হেমন্ত। এর মাঝে দেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড়ে মেঘমুক্ত আকাশে সৌন্দর্য মেলে ধরতে শুরু করেছে হিমালয়ের দ্বিতীয় উচ্চতম ও পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। পর্বতশৃঙ্গটির মোহনীয় সৌন্দর্য উপভোগ করতে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় প্রতিদিন ভিড় করছেন পর্যটকরা। মঙ্গলবার ২ সেপ্টেম্বর ভোরে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই মেঘ কাটিয়ে মুক্ত আকাশে উঁকি দিতে দেখা যায় পর্বতটিকে। তবে গত কয়েকদিন থেকে মেঘের কারণে পরিষ্কারভাবে আকাশে দেখা না দিলেও বৃহস্পতিবার জেলার সীমান্তবর্তী তেঁতুলিয়ার বিভিন্ন এলাকা থেকে নতুন রূপে দেখা গেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। ভোরে সূর্যের আলোর সঙ্গে কখনো শুভ্র, কখনো গোলাপি, আবার কখনো লাল রং নিয়ে হাজির হয় বরফ আচ্ছাদিত এই পর্বতচূড়াটি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই কিছুটা ঝাপসা হয়ে আসলেও তখন রং হয় সাদা। দিনের বেলা মেঘে ঢাকা পড়লেও বিকেলের দিকে মাঝে মধ্যে উঁকি দিতেও দেখা গেছে। এরই মাঝে তেঁতুলিয়ার ডাকবাংলো সহ উপজেলার বিভিন্ন এলাকায় ভিড় করছেন জেলা ও জেলার বাইরে থেকে আসা দর্শনার্থীরা। খালি চোখে পর্বতশৃঙ্গটির এমন মোহনীয় সৌন্দর্য দেখতে পেয়ে তারা খুশি।